আজকে মজার একটা রেসিপি দেখাবো। ঝালমুড়ি জিনিসটা আমার খুবই পছন্দের। তো আমি লাইফে আসলে প্রচুর পরিমাণে ঝালমুড়ি খাইছি। উম কলেজ লাইফে, বাসায় বানায়ে, আ স্কুল লাইফে, হচ্ছে যেকোনো সময় আরকি। রাস্তায় দেখলে আসলে ঝালমুড়ির জন্য আমি দাঁড়িয়ে যেতাম। কিন্তু সমস্যাটা হচ্ছে ঝালমুড়ি ব্যাপারটা আসলেই কিন্তু খুবই আনহেলদি, তাই না? মানে আনহেলদি বলতে এমন না যে ইনগ্রেডিয়েন্টস বা সবকিছুর জন্য না। ওভারঅল যদি আমরা ফুডের ক্যাটেগরিটা চিন্তা করি, তাহলে আসলে আম ফুডের একটা ফুডে যদি কিছু আ উম ক্রাইটেরিয়া ফিক্স করি বা হেলথ বেনিফিট ফিক্স করি, তাহলে ঝালমুড়ি মনে হয় সবচেয়ে টপে থাকবে, সবচেয়ে আননেসেসারি একটা ফুড হিসেবে। যে এটার আসলে কোনো পুষ্টিগুণ আসলে নাই। সো আমি আম ঝালমুড়ি ক্রেভিং তো আসলে সলভ করা যাচ্ছে না। তো আমি যেটা চিন্তা করলাম যে ওকে, অল্টারনেটিভ আসলে কি থাকতে পারে? যেটা দিয়ে আসলে মানে বাঙালি হিসেবে আমার তো এই যে মুড়ি দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচামরিচ দিয়ে মেশানো কিছু একটা জিনিস আসলে খেতে ইচ্ছা করে। খুব ঝাঁঝওয়ালা সরিষার তেলের কোনো একটা খাবার আসলে খেতে ইচ্ছা করে। তো অল্টারনেটিভ হিসেবে আমি যেটা বের করলাম সেটা হচ্ছে যদি আমরা সেইম ইনগ্রেডিয়েন্টসগুলো রেখে মেইন ইনগ্রেডিয়েন্টস টা যদি চেঞ্জ করে ফেলতে পারি, let's say মুড়ি এবং চানাচুরকে রিপ্লেস করা যায় হেলদি ওয়েতে, তাহলে আসলে কি হতে পারে? তো আম- আজকে যেটা আমি দেখাচ্ছি এত আয়োজন করে, আ এটা কিন্তু নতুন কিছু আসলে না। ঠিক আছে? তো এটা আমাদের ঝালমুড়িওয়ালা মামাদের কাছে কিন্তু এই অপশনটা থাকেই। মাঝে মধ্যে আমরা একটু টাকা বাড়ায় দিয়ে আ ঝালমুড়ির পরিবর্তে শুধু বাদাম মাখানো মাঝে মধ্যে খাই। সো আমি আজকে দেখাচ্ছি একটু জাস্ট টেকনিক্যালি কিছু ব্যাপার চেঞ্জ করে আমি জিনিসটা দেখাচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে আমার কাছে একটা ইনগ্রেডিয়েন্টস যেটা হচ্ছে আ চিনাবাদাম যেটা। তো চিনাবাদামটা এটা উম জাস্ট হচ্ছে বা বাজা যেকোনো সুপার শপ বা যেকোনো মানে পান্ডামার্ট থেকে ইজিলি আসলে পাওয়া যাবে। এটা কিন্তু তেলে ভাজাটা না। তেলে ভাজাটা হলে প্রবলেম যেটা হয় আনহেলদি হয়ে যাচ্ছে, প্লাস ওই যে তেল চিটচিটে একটা গন্ধ আসলে চলে আসে। তো এটা হচ্ছে একদম সাধারণত ওরা যেটা করে বালিতে বা ওভেনে আসলে জিনিসটা আসলে ভাজে। সো এই বাদামটা আমরা নিচ্ছি। তো বাদামটা নেওয়ার সময় একটা ছোট টেকনিক বলে দিচ্ছি। বাদামটা আমরা যদি কোনো একটা যেকোনো একটা কড়াইতে হালকা করে যদি আমরা টেলে নিতে পারি বা একটা হিট নিয়ে দিতে পারি, তাহলে হচ্ছে আ বাদামটার মধ্যে একটা ক্রিসপিনেস চলে আসে আর বাদামটার মধ্যে অন্য টাইপের একটা ফিল চলে আসে। যেহেতু ওয়ার্ম একটা বাদাম আমি পাচ্ছি আরকি। মচমচে এবং ওয়ার্ম একটা বাদাম। তো এই যে বাদাম নিলাম, এরপরের ইনগ্রেডিয়েন্টসটা হচ্ছে আমাদের অনেক পরিচিত সেই ইনগ্রেডিয়েন্টস, ঝালমুড়ির ইনগ্রেডিয়েন্টসগুলা। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা। সো আমি বেশি কিছু আর দিচ্ছি না। এখানে অপশন হিসাবে আসলে আমরা আরো অনেক কিছু দিতে পারবো। যেমন কারো যদি এটা আসলে ভ্যারি করে তো, যেমন কারো শসা খেতে ইচ্ছা করে, কারো টমেটো ইচ্ছা করে, কেউ আবার এক্সট্রা কিছু ইনগ্রেডিয়েন্টস হিসেবে মশলাপাতি চায়। যেমন একটা মসলা হতে পারে, ম্যাগি মসলা হতে পারে, জিরা ছিটা দেওয়া যেতে পারে, অথবা হচ্ছে ইভেন ওই যে আ ইনস্ট্যান্ট কিছু মসলা পাওয়া যায়, গরু, মুরগি, আ এই ধরনের মশলাগুলো আসলে এখানে দেওয়া যায়। বেশ ডিফারেন্ট একটা টেস্ট আসলে আসে। সো আমি আজকে খুব সিম্পলভাবে দেখাচ্ছি প্লেইন ওল্ড ঝালমুড়ি যেটা আমরা রাস্তায় খাই, আ উইদাউট এনি আনহেলদি মশলা আরকি। আচ্ছা, তো আ এম এটার মেকিংটা দেখালাম না। পেঁয়াজ, কাঁচামরিচ কুচি করে যেটা আমরা একটা আ মিক্সচার রেডি করলাম। সো এখানে আমরা যেটা করতেছি, এখানে আমরা সরিষার তেল দিচ্ছি। আমি একটু বেশি করে দিচ্ছি because ওই যে ঝাঁঝটার জন্য আর কি, হ্যাঁ? আর এরপর যেটা করতে হবে, কফির বয়ম থেকে লবণ দিতে হবে। তো এতটুকু বাদামের জন্য আমার কাছে মনে হচ্ছে এই লবণটা আসলে মোর দ্যান এনাফ। আচ্ছা, এখন হচ্ছে ওই টেকনিকটা যেটার কারণে আসলে জিনিসটা মজা হবে, যে ওই যে ঝালমুড়ি মামারা যেমন হচ্ছে ঘাটাঘাটি করে জিনিসটাকে আসলে করে। তো যেটা করতে হবে যে হাত দিয়ে একটু করে আসলে জিনিসটা কচলাতে হবে। তাহলে যেটা হবে, পেঁয়াজ থেকে একটা পেঁয়াজের রসটা বের হবে, কাঁচামরিচ থেকে ঝালটা বের হবে এবং এখানে ধনেপাতা আছে, ধনেপাতা থেকে ফ্রেগরেন্সটা আসলে বের হবে, ঠিক আছে? সো এটা যত বেশি আসলে কষলানো যাবে, মাখানো যাবে, তত বেশি আসলে টেস্টটা ভালো হবে। ওকে, সো আমার পেস্টটা বানানো রেডি। এখন এখানে টেক ছোট একটা বিষয় করব যেটা আমার যেটাতে নতুন একটা টোন আসলে অ্যাড করবে, সেটা হচ্ছে আমরা হালকা করে একটা ঘি দিব। ঘিটা দেওয়ার কারণ হচ্ছে যে এখান থেকে একটা এক্সট্রা একটা সুইট একটা ফ্রেগনেন্স আসবে, ঠিক আছে? আর ঘিটা কিন্তু ঘরে বাজারে ঘি।
বাট অল ওভারঅল আলহামদুলিল্লাহ দারুণ লাগছে।
সরি, আমি এক হাতে আসলে করতে পারতেছি না, এভাবে পরে মুছে নিচ্ছি। ওকে, সো আমাদের ঘি দেওয়া শেষ। সো এখানে সুইট একটা এক্সট্রা ফ্লেভার আসলে পাওয়া যাবে। ওকে, এখন যেটা করবো আমরা সেটা হচ্ছে বাদাম দিয়ে দিচ্ছি। পুরোটা সম্ভবত লাগবে না, সো আমি একটু করে রেখে দিচ্ছি। বাদাম দেওয়ার পরে বাদামটাকে হচ্ছে আবার একটু করে জাস্ট মিক্স করে নিতে হবে। ওকে, ওকে। হুম, সো এখানে ওই যে আম, আমরা ঠিকমতো মাখানোর কারণে একটা ফ্রেগরেন্স আসতেছে। আর যেটা বললাম, এখানে আসলে অনেক কিছু দেওয়া যায়। মানে আমি যদি এখন শসা দেই তাহলে খাওয়ার সময় রিফ্রেশিং একটা টোন আসবে। যদি টমেটো দেই তাহলে একটা আলাদা সাইট্রিক টোন আসবে। আবার হচ্ছে আ মশলাপাতি যেটা বললাম ইজিলি আসলে দেওয়া যায়। আমরা যেটা করব, হালকা একটু করে, একটু করে জাস্ট লেবুর রস দিয়ে দিব, যাতে একটা জাস্ট টক টাইপের একটা ভাব আসে। কারণ সরিষার তেল, আ ঘি, এই দুটো ফ্যাটের সাথে আবার হচ্ছে বাদাম ইটসেলফ একটা গুড ফ্যাট। সো এইগুলোর সাথে যখন আমরা আ ইনটেক করব তখন আসলে স্বাভাবিকভাবে বডি আসলে অন্য একটা, অন্য একটা টোন চাইবে। সো এই সাইট্রিক টোনটা আনার জন্য আমরা হালকা করে আসলে বাদাম দেওয়া হয়েছে। So hmm, this is amazing. ওই যে ওই গিল্ট ফ্রি ভাবে আ বাঙালি স্টাইলে ঝালমুড়ি যদি খাওয়া যায় তাহলে আসলে আমার কাছে মনে হচ্ছে এটাই বেস্ট অপশন। উম ট্রাই করতে পারেন। রেসিপি নিয়ে কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে পারেন।